আসসালামু আলাইকুম, Tarnila Gold Instrument থেকে আমি ইউসুফ বলছি। আমরা আজকে চলে আসলাম চুয়াডাঙ্গা জীবননগর। এখানে আমরা আজকে টার্নিলার নতুন একটি হান্ড্রেড ওয়াটের gold cutting laser machine installation করলাম। আপনারা দেখছেন, আপনারা এর আগেও আমাদের দেখেছেন আমরা বিভিন্ন জায়গায় gold cutting machine set up করেছি। আজকে আমরা জীবননগর চলে আসলাম নতুন একটি মেশিন নিয়ে জীব আশিক ভাইয়ের জন্য। তো আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে একটি লেজার মেশিন দিয়ে খুব সহজে এবং কি দ্রুত যে আউটপুট নেওয়া যায় বা কাজ করা যায় সেটা দেবো। আমরা আগে থেকে স্ক্রিন একটা ডিজাইন সেট করে রাখছি। জাস্ট আমি এফ টু এর মাধ্যমে আমার এই ডিজাইনটা কাটিং হয়ে যাবে খুব অল্প সময়ে এবং কি হাই রেজুলেশনে খুবই নিখুঁতভাবে কিন্তু এটি কাটিং হয়ে যাবে। জাস্ট ওয়েট, আপনারা ইতিমধ্যে দেখলেন আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এটা কিন্তু কেটে অলরেডি আলাদা হয়ে গেছে। তো আমি যদি আপনাদের দেখাই, দেখেন খুব ছোট ছোট জালি কাটিং হয়েছে। শুধু এই ধরনের না, আমাদের এখানে যদি দেখানোর চেষ্টা করি যেই কোনো ধরনের ডিজাইন কিন্তু আপনারা আমাদের এই মেশিন দিয়ে কাটিং করতে পারবেন। টার্নিলা থেকে মেশিন নিলে কি সুবিধা পাবেন আপনি? আপনি টার্নিলাতে মেশিন নিলে পাবেন যে অ্যাকুরেট ডিজাইনের যে কাজ হয় এবং কি স্বল্প লসে। অনেকের কমপ্লেন থাকেন বিভিন্ন জায়গা থেকে মেশিন ইম্পোর্ট করে নিয়ে আসেন, মেশিনে কিন্তু প্রচণ্ড লস হয়। টার্নিলার একটি সুবিধা যে আপনি মেশিনে খুব অল্প লসে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। আপনি এনি ডিজাইন, যে কোনো ডিজাইন এবং লকেট নামের বিভিন্ন বর্ণনা এবং কি এই মেশিন দিয়ে আপনার ছবি, যে আমরা মানুষের ছবি অথবা স্বামী স্ত্রীর ছবি, আপনারা চাইলে কিন্তু লকেটের ভিতরে এই ছবিগুলো খুব সহজেই প্রিন্ট দিতে পারবেন এই মেশিনের দ্বারা। আমরা এই মুহূর্তে পরিচয় করিয়ে দিব আপনাদেরকে যিনি এই প্রতিষ্ঠানের ওনার, আশিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি তো বেশ কিছুদিন ধরে এরকম একটি লেজার কাটিং মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন।
জি ভাই।
আমাদের সাথে আপনি দীর্ঘদিন আগে যোগাযোগ করেছেন, সর্বশেষ আপনি একটা সিদ্ধান্তে পৌঁছালেন যে আসলে একটি মেশিনের প্রয়োজন আপনার এই প্রতিষ্ঠানে। আপনি মেশিনটি শেষ পর্যন্ত আমাদের কাছ থেকে পারচেজ করলেন। টার্নিলার হেড অফিসে গিয়ে বা টার্নিলার ম্যানেজমেন্টের সাথে কথা বলে আপনার কেমন লাগলো এবং কি মেশিনের যে প্রাইস, মেশিনের যে কোয়ালিটি, অল ওভার টার্নিলার সাথে আপনার যেরকম চুক্তি ছিল, টার্নিলা কি সেই চুক্তি মতো আপনার সাথে কাজ করেছে কিনা, এ বিষয়ে যদি আপনি আমাদের ক্লায়েন্টদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে সোহাগ ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে আমি দেড় বছর আগে সোহাগ ভাইয়ের কাছে যাই। তখন থেকে ভাবছি আমি নেব, যে কোনো কারণবশত ভাবনা চিন্তা নিয়েই ছিলাম। থাকতে থাকতে সোহাগ ভাইয়ের সাথে মাঝে সাঝে কথা হয়, সোহাগ ভাই আমাকে হাই হ্যালো বলে, আমিও বলি। বলতে বলতে হঠাৎ করে বৃহস্পতিবারে ভাইয়ের সাথে কথা বলি, আমি ঢাকাতে যাই, ভাইয়ের সাথে কথা বলি। যাওয়ার পরে ভাই আমাকে বললো, ভাই আসেন আপনি, মেশিন নেওয়া লাগবে না, জাস্ট আপনি আসেন, আপনার সাথে দুপুরে একবারে লাঞ্চ করব। তারপর যাওয়ার পরে ভাইয়ের সাথে কথাবার্তা বলি, এর আগেও বলছি ভাইয়ের কথাবার্তা ভালো লাগছে। তারপর কথাবার্তা বলার পরে আমি বলছি, ভাই তাহলে মেশিনটা আপনি পাঠাই দেন। এই কথাবার্তা হইতে হইতে তার সাথে যেভাবে আমরা আসার আগে আমার মেশিন চলে আসছে। ভাই আমাকে বলছে, ভাই কালকে সকালবেলা মাল দিয়ে দেবো। ভাই তার আমি জীবননগরও আসছি, ভাইয়ের মালও আধা ঘন্টার ভিতরে আমার পৌঁছে গেছে। আমি ঢাকাতে ছিলাম, তারপর আজকে সেটিং করলাম, করার পরে আমি কাস্টমারের কাছে পর্যন্ত তার সাথে যাই কথা হয়েছে, যতটুকু কথা হয়েছে সবই যেমন কথা তেমন কাজ।
টার্নিলা তো কোনোভাবেই আপনার সাথে প্রতারণা অথবা টাকা পয়সা নিয়ে, অ্যাডভান্সের টাকা নিয়ে মেশিন ডেলিভারিতে ডিলে করলো বা আপনাকে অনেকদিন ঘুরাইলো, এই ধরনের কোনো ক্লেম তো টার্নিলার সাথে আপনার হয়নি?
না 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 না, একদম। আমি তাকে যে সামান্য পরিমাণ টাকা দিয়ে আসছি, সে আমাকে মালটা দিয়ে দিয়েছে, মানে এটাও ভাবনা চিন্তার, হয়তোবা জানি না আমার কতটুকু সে আমাকে চিনতে পারছে বা আমার কথাবার্তায়। আমি টাকা পয়সা যতটুকুই দিছি আমি ভাবিনি আমার টাকা মারবে, আর আমি সীমিত কিছু টাকা দিছিলাম, ভাই তার আগেই আমার মাল পাঠাই দিছে, এতে আমি হ্যাপি। এটা নিয়ে কোনো সোহাগ ভাইয়ের সাথে আমার সমস্যা নেই। সে যেমন কথা বলছে দ্রুত, তার চেয়ে দ্রুত কাজ করছে, এটাই আমরা এই সার্ভিসটুকুই চাইছি। আমরা টাকা কম দেব তাও চাইনি, টাকা নিয়ে এরকম মানে ভাইয়ের সাথে বার্গেনিং করবে এটাও ভাবিনি। আমার সার্ভিসটা চাইছি, আমরা সার্ভিস পাইছি, এটাই সন্তুষ্ট আমরা।
Okay, thank you very much. আমরা যেন আগামী দিনে একসাথে এক হাতে কাজ করতে পারি সবাই মিলে, এই প্রত্যাশাই রইল। Thank you.
অবশ্যই ধন্যবাদ ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশিক ভাই একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ভাইরা মেশিন দিয়ে গেছেন, দেখা যাবে ভবিষ্যতে কেমন সার্ভিস দেন। হ্যাঁ, আমিও আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের কাস্টমার আছেন বিগত দিনে, সামনের দিনে যারা হবেন তারা একটু জেনে রাখা উচিত, টার্নিলা শুধু মেশিন সেল করে না, টার্নিলা সেল করে মেশিন প্লাস সার্ভিস। আমরা এই মেশিন সেল করার পরে আমরা অলওয়েজ এখানকার প্রতিষ্ঠানের যারা থাকবেন কর্মচারী কর্মকর্তা মেশিনের সাথে আমরা সবসময় ছায়া হয়ে তাদের পাশে থাকব সবসময়, অলওয়েজ টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা কিন্তু সার্ভিস দিই। আপনারা জানেন এখানকার যিনি ওনার আশিক ভাই, উনি ওনার মূল পেশা হলো চেইনের বিজনেস। আপনারা দেখেন যে ওনার এই প্রতিষ্ঠানে অনেক জাতের চেইনের মেশিন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। উনি কিন্তু জীবননগর এই সাইড দিয়ে বেশ ভালো চেইনের একজন দক্ষ কারিগর এবং কি উদ্যোক্তা। আপনারা নিঃসন্দেহে আশিক ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে চেইনের আইটেমগুলো নিতে পারেন। আমি বলবো টার্নিলা থেকে প্রোডাক্ট কিনে কোনোভাবে পেরেশানি হওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশে একমাত্র টার্নিলাই দিচ্ছে অথেন্টিক যে সার্ভিস, অথেন্টিক মানসম্মত প্রোডাক্ট, এতে কোনো সন্দেহ নেই। এবং কি শুধু জুয়েলারি কাটিংয়ে সীমাবদ্ধ নয়, টার্নিলা জুয়েলারি সেক্টরের অল ওভার সব ধরনের মেশিনই কিন্তু সারা বাংলাদেশে সাপ্লাই করে, হোলসেল এবং কি খুচরো দুটোই ওনারা বিক্রি করেন। আপনারা চাইলে টার্নিলার হেড অফিসে এসে সরাসরি তাদের প্রতিষ্ঠান ভিজিট করে বিভিন্ন ক্যাটাগরির মেশিন আছে, আপনারা চাইলে মেশিনগুলো কিন্তু দেখে শুনে নিজে চেক করে টেস্ট করে আপনি কিন্তু মেশিন পারচেস করার সিদ্ধান্ত নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই।
দান বন্ধুরা, হাই বন্ধুরা, আমি আরেকটা কথা সোহাগ ভাইয়ের কথা বলতে ভুলেই গেছিলাম। আসলে আমাদের বাংলাদেশে জুয়েলারি ডিপার্টমেন্ট আমরা অনেক পিছিয়ে আছি বাইরের থেকে। সোহাগ ভাইয়ের কাছে এবার যে আরেকটা জিনিস দেখলাম, তার কাস্টিং মেশিন, কাস্টিং সেক্টরও তার কাছে পাওয়া যায়। আসলে এই কাস্টিংটা কি আমরা অনেক জুয়েলারি ডিপার্টমেন্টের অনেকেই জানি না, আমরা অনেকেই জানি না এই কাস্টিংটা কি, কিভাবে এটা কাজ করা হয়, এটা কিভাবে এটা ইয়ে হয়। সেটা এবার যে সোহাগ ভাইয়ের ওখানে যে সেটাও দেখলাম, খুবই ভালো লাগলো এটা দেখে। দেখি সামনেতে জানি না আমরা আনতে পারবো কি।
কাস্টিং অল সলিউশন আপনারা আমাদের কাছে পাবেন। পৃথিবীর যত লেটেস্ট কাস্টিং প্রোডাকশন লাইন আছে, অল ওভার প্রোডাকশন লাইন কিন্তু আপনারা টার্নিলার কাছে পেয়ে যাবেন। বাইরে যে কথাটা বলছেন, টার্নিলার কাছে পাওয়া যায় না এরকম কোনো শব্দ নাই জুয়েলারি সেক্টরে। টার্নিলা সব কিছু নিয়ে কাজ করে, jewellery soldering, টোন্স মেশিন, hallmark lab full set up এবং কি কাস্টিং। স্বর্ণের যে ফ্যাক্টরি বলেন আপনারা, অনেকে আমরা কারখানা বলি, শোরুম বলি, কিন্তু স্বর্ণের যে মূল ফ্যাক্টরি বলে, এই ফ্যাক্টরি সেট আপে কিন্তু টার্নিলার বাংলাদেশে বেশ অগ্রগতি আছে এবং কি বেশ কিছু ফ্যাক্টরি কিন্তু তারা এই মুহূর্তে সারা বাংলাদেশে করেছেন। আপনারা চাইলে টার্নিলা থেকে low budget, medium budget, high budget সব বাজেটেরই কিন্তু কাস্টিং মেশিন আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে। আমরা যাচ্ছি আগামী সপ্তাহে চট্টগ্রাম, দেখা হবে ওখানকার একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।